সম্মানিত মৎস্য চাষী বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন এই যে দেখেন অরিজিনাল মনোসেক্স তেলা মাছের কানা বিভাস আপনারা যারা উন্নত মানের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল মনোসেক্স তেলা মাছের কানা ক্রয় করতে তারা চলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলা মাছের কানা আপনারা জানেন তেলা পেঁয়া মাছের পনা দুই প্রকার হয়ে থাকে দেশি এবং মনোসেক্স তবে অনেকেই কিন্তু দেশি তেলা যেটা সেটা কিন্তু পুকুরে চাষ করলে বাচ্চা দিয়ে দেয় আপনারা অনেকে জানেন তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে পুকুরে বাচ্চা দিয়ে দেয় আর অরিজিনাল মনোসেক্সতলা পেয়া কিন্তু কখনোই বাচ্চা দেয় না যে কারণে কিন্তু মনোসেক্স তেলা পেয়া মাছের বাজারে চাহিদা বেশি আর কারণ হচ্ছে মনোসেক্সতলা তেলাপিয়া মাছ অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং দ্রুত বড় হয় তাই আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন আর অনেকে আমাদের ঠিকানা আয়সা নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানায় আয়সাও যে কোনো মাসে চারা ওরি নিতে পারবেন আমাদের যোগাযোগের ঠিকানা মাইমি সিং ত্রিশশাল দলা আমরা বাংলা কাপ মাছ থেকে শুরু করি জাতীয় মাছের যে কোনো চারাওরি অনুপানায় সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন যে যখন মাছগুলোর সাইজ ইন করা মাছ একটা মাছও কোনো বড় ছোটো নাই আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি আপনি চাইলে এই মাছগুলো যে কোনো পুকুরে অথবা জলাশয়ে খুব সহজেই মাছগুলো চাষ করতে পারবেন যারা বায়ু ফ্রকপথ দিতে চাষ করতে চান তারা চলে মাছগুলো বায়ু ফ্লোক দিতেও চাষ করতে পারবেন